সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে ডিসকাশন করব। তো আলোচনার শুরুতেই বলে রাখি, আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ থাকলো। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, কারণ আমি প্রতিদিনই কোনো না কোনো টপিক নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের ভিডিও আপলোড করে থাকি। তো আজকে আমরা দেখব যে ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে টোটাল দুশো বাহাত্তরটি স্টক ছিল অ্যাডভান্স, সেভেন্টি ফোর ছিল ডিক্লাইন ফর্মে আর ফোরটি সেভেন ছিল আনচেঞ্জ অবস্থায়, যার ফলে গতকালকের তুলনায় আজকে কিন্তু seventy three point two nine অর্থাৎ তিয়াত্তর পয়েন্ট কিন্তু আজকে ইনক্রিজ হয়েছে গতকালকের তুলনায়, এবং আজকে ইন্ডেক্সটা ক্লোজ হয়েছে পাঁচ হাজার সাতশো দুই দশমিক আট তিন, অর্থাৎ গত দিনের তুলনায় সেভেন্টি থ্রি পয়েন্ট কিন্তু আজকে ইন্ডেক্সটা বৃদ্ধি পেয়েছে। তো গতকালকে এই অ্যানালিসিসে কিন্তু আমি বলেছিলাম যে গতকালকে যেহেতু শেষ দিকে এসে বায়াররা নতুন করে এন্ট্রি নিচ্ছে, তার মানে হচ্ছে আগামীকালকে কিন্তু ইন্ডেক্সটা পজিটিভ যেতে পারে। তো তারই দাঁড়িয়ে বাহিকতায় আজকে আমরা সেটার পূর্ণতা পেলাম যে আজকে কিন্তু দুশো বাহাত্তরটি অ্যাডভান্স এবং হচ্ছে আমাদের আজকে ইন্ডেক্সটা কিন্তু তিয়াত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে আজকে পাঁচ হাজার সাতশো দুই পয়েন্টে মুভমেন্ট করতেছে। তো এই ক্ষেত্রে আমরা দেখব যে কোন কোন সেক্টরগুলো এখানে টপ সেক্টর হিসেবে আজকে কাজ করছে। এখানে যেমন ইঞ্জিনিয়ারিং সেক্টর, এখানে ইঞ্জিনিয়ারিং সেক্টরে আপ ছিল থার্টি সিক্স আর ডাউন ফর্মে ছিল হচ্ছে পাঁচটি আর আনচেঞ্জ ছিল একটি। তারপর হচ্ছে টেক্সটাইল সেক্টরে আপ ছিল থার্টি সিক্স, ডাউন ফর্মে ছিল টুয়েলভ আর আনচেঞ্জ ছিল দশটি। সিমিলারলি ইন্স্যুরেন্সে কিন্তু থার্টি টু ছিল আপ আর ডাউন ফর্মে ছিল নয় অ্যান্ড আনচেঞ্জ ছিল অনলি ওয়ান টু, আনচেঞ্জ ছিল অনলি টু। আর পাশাপাশি ফার্মা সেক্টর আমরা যদি দেখি আপ ছিল টোয়েন্টি নাইন আর ডাউন ফর্মে ছিল অনলি ফাইভ। ব্যাংক সেক্টরও ভালো করতেছে, টোয়েন্টি ছিল আপ, আনচেঞ্জ ছিল হচ্ছে ডাউন ফর্মে ছিল আটটি আর আনচেঞ্জ ছিল আটটি। এভাবে অন্যান্য সেক্টরগুলো রান করেছে, কম বেশি সবাই কিন্তু ভালো রান করেছে। এখানে যেমন জুন জুটে কিন্তু হান্ড্রেড পার্সেন্টে ছিল আপ ফর্মে। তারপরে হচ্ছে এখানে টেলিকমিউনিকেশন কিন্তু তিনটেই কিন্তু ছিল আপ ফর্মে এখানে। তারপরে হচ্ছে ট্রাভেল অ্যান্ড লেজার এখানেও কিন্তু চারটা চারটা কিন্তু আপে ছিল, এখানে কিন্তু ডাউন ফর্মে ছিল। মোরওভার এখানে পেপার প্রিন্টিং এর ক্ষেত্রেও সেম ছয়টা ছয়টা আপ ফর্মে ছিল। তারপরে ট্যানারিস ক্ষেত্রেও কিন্তু সেক্টর কিন্তু ছয়টা ছয়টা আপ ছিল। এই সব কিছু মিলেই কিন্তু আজকের ইন্ডেক্সটা কিন্তু পজিটিভ আসে। আসলে সব দু একটা সেক্টর যদি রান করে আর অন্যান্য স্টকগুলো যদি রান না করে তাহলে কিন্তু সেক্টর আগানো সম্ভব, মানে ইন্ডেক্স আগানো সম্ভব না, সম্মিলিত প্রয়াসে কিন্তু আগাতে হয়। আর ভ্যালুর ক্ষেত্রে ব্যাংক বরাবরের মতো কিন্তু ভালো করে, আজকেও কিন্তু ব্যাংক ভালো করেছে ভ্যালুর দিক থেকে। তারপরে নেক্সট ছিল ফার্মাসিটি, আগে ছিল ফার্মার ছিল আগে বেশি, ব্যাংক ছিল সেকেন্ডে, আজকে কিন্তু ব্যাংক এগিয়ে আসছে, ফার্মা সেক্টরটাও কিন্তু এগিয়ে আসছে এখানে। তারপরে হচ্ছে food and allied, fuel and power, textile, as usual সবাই কিন্তু ভালো মুভমেন্টে ছিল, এক category, B category, N Z. Okay, তো আজকে আমাদের আরেকটা আমি যদি খেয়াল করি এখানে, তো সেক্ষেত্রে যে হল্ট আইটেমগুলো যদি আমরা একটু ফলো করি, এখানে বেশ কিছু স্টক কিন্তু দেখা যাচ্ছে এখানে ভালো, আজকে কিন্তু অনেকগুলোই হচ্ছে হল্টেড ছিল আইটেম এখানে টোটাল। তো হল্টেড আইটেমগুলোর একটা পজিটিভ আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে যে মার্কেট কিন্তু আসলে বিনিয়োগকারীরা এখন নতুন করে আবার এন্ট্রি নিয়ে কিন্তু মার্কেটটাকে পজিটিভলি নেয়ার চিন্তা ভাবনা করতেছে। তো এখন আমরা দেখব চার্টে, অ্যাকচুয়ালি চার্টে আসলে আমরা দেখতে যাচ্ছি যে আগামীকালকে ইন্ডেক্সটা কেমন মুভমেন্ট করতে পারে বা আজকের যে ক্যান্ডেলটা যেটা আসছে এই ক্যান্ডেলটা আসলে কেমন। তো চার্টে আমরা এখন দেখব, প্রথমে আমরা যদি আরএসএটা একটু ফলো করি তাহলে দেখবো এখানে আরএসএটা কিন্তু এই জায়গায় কিন্তু শার্পলি আপ ট্রেন্ড, অর্থাৎ সে কিন্তু চেষ্টা করতেছে যে উপরে মুভমেন্টটা দেওয়ার জন্য, তার মানে আরএসএ কিন্তু পজিটিভ সিগন্যাল দিচ্ছে। মোরওভার আমরা যদি এখন দেখি হচ্ছে এমএসসিডি হিস্টোগ্রামের বারটাও কিন্তু পজিটিভ সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ এটা কিন্তু একটু লাইট কালার হয়ে যাচ্ছে, তার মানে সে কিন্তু এখন উপরে যাওয়ার একটা প্ল্যান করে। কারণ আমরা যখনই দেখছি যে এমএসসিডি তখন নিচ থেকে কাভার করে যখন ক্রস ওভারটা হয় তখন কিন্তু এই সিগন্যালটা কিন্তু আস্তে আস্তে কিন্তু লাইট লাল হয়ে কিন্তু ওভারকাম করে কিন্তু আস্তে আস্তে গ্রিনের দিকে চলে যায়। তারই ধারাবাহিকতায় এখানেও কিন্তু সেম জিনিসটা আমরা লক্ষ্য করছি। তো এখন আমরা দেখব যে ক্যান্ডেল প্যাটার্ন আমরা একটু দেখতে যাচ্ছি যে আসলে ক্যান্ডেল প্যাটার্নে আমরা কি ধরনের ক্যান্ডেলটা আজকে যে সদ্য সমাপ্ত যে ক্যান্ডেলটা শো করলো তো সেটা আসলে কি ধরনের হতে যাচ্ছে সেটা হচ্ছে আমরা দেখব এখানে। তো যদি আমরা একটু একটু ক্লোজ করে দেখি, এটা একটু বড় করে দেখি, তাহলে এখানে দেখবো যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পুরোটাই কিন্তু এখানে এনগালফ করে ফেলছে এটা, অর্থাৎ গত দিনের যে ক্যান্ডেল প্যাটার্নটা ছিল তার তুলনায় কিন্তু অলমোস্ট কিন্তু অনেক উপরে, প্রায় ডাবলই বলা যায়, অর্থাৎ এটা কিন্তু বুলিশ এনগালফিং পর্যায়ে চলে আসে। তো সেক্ষেত্রে ভালো চোখ বায়ারও আছে এখানে অনেক, এই স্টেজে অনেক বায়ার আছে। তো সেক্ষেত্রে আগামীকালকেও ইন্ডেক্সটা পজিটিভ থাকার সম্ভাবনাই বেশি। আর যদি আগামীকালকে পাঁচ হাজার সাতশো পঁচিশ, এই যে পাঁচ হাজার সাতশো পঁচিশ এই ভ্যালুটা, অর্থাৎ এই যে এই যে ভ্যালুটা আছে এই পাঁচ হাজার সাতশো পঁচিশ, এই ভ্যালুটার উপরে যদি ওপেন করে যদি এই লেভেল অর্থাৎ পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার আটশো বা পাঁচ হাজার একটু কম হচ্ছে, এই লেভেলটা কত এখানে দেখে নিই আমরা, হাইয়েস্ট হচ্ছে পাঁচ হাজার সাতশো বিরানব্বই। এই লেভেলটা যদি টাচ করতে পারে তাহলে কিন্তু পরবর্তী দিনে আমাদের যে এর পরের দিনে যে ক্যান্ডেলটা আসবে সেটা কিন্তু আমরা ধরে নিতে পারবো যে এটা কিন্তু বুলিশ ফর্মে যাওয়ার একটা যথেষ্ট সুযোগ রয়েছে এখানে। তো সেই জন্য আগামীকালকে তার প্রথম রেজিস্ট্যান্সটাই হবে কিন্তু এই লেভেলে পাঁচ হাজার সাতশো বিরানব্বই বা পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো পর্যন্ত আমরা ধরে নেবো যে এই লেভেলটা হচ্ছে তার জন্য একটা চ্যালেঞ্জিং একটা লেভেল। এই লেভেলটাকে যদি অতিক্রম করতে পারে ইন্ডেক্সটা আগামীকালকে, তাহলে কিন্তু টোটালটাই বুলিশ ফর্মে চলে যাবে। কারণ এখনও কিন্তু জাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটা কিন্তু টাচ করতে পারে না। তো মুভিং অ্যাভারেজের যে ভ্যালুটা দাঁড়াচ্ছে এখানে পাঁচ হাজার সাতশো পঁচিশ, এই লেভেলটার উপরে যদি কালকে ওপেন করে ক্লোজ করতে পাঁচ হাজার আটশো লেভেল, এই লেভেলে যদি ক্লোজ করতে পারে পাঁচ হাজার আটশো লেভেল, এই যে এই লেভেলটাতে, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে এই যে এই লেভেলটা, এই লেভেলটা যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু আমরা ধরে নেব যে ঢাকা স্টক এক্সচেঞ্জ ইন্ডেক্সটা কিন্তু বুলিশ ফর্মে চলে যাচ্ছে এবং পরবর্তীতে তার যে টার্গেটটা মানে তার যে রেজিস্ট্যান্সটা পাবে সে এই লেভেলে পর্যন্ত আসতে পারে, সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি লেভেলে, পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি বা সত্তর এই লেভেলটা, এই লেভেলটাতে যদি সে ক্রস করতে পারে তাহলে কিন্তু আমাদের সেই টার্গেটেড সিক্স থাউজেন্ড লেভেলে কিন্তু আমরা চলে যেতে পারবো। এই জন্য দরকার হচ্ছে ভালো ভলিউম। তো এই ধরনের যদি কোনো ক্যান্ডেল আগামী দুই তিন দিন আমরা দেখতে পারি তাহলে কিন্তু আমরা সিক্স থাউজেন্ডের দিকে কিন্তু আমরা মুভ করতে পারবো। অর্থাৎ বর্তমানে যে অবস্থায় ক্যান্ডেলটা শো করতেছে এই ক্যান্ডেলটা যদি আগামী পরপর দুই দিন বা তিন দিন যদি এরকম ক্যান্ডেল শো করতে পারে তাহলে কিন্তু আমাদের টার্গেটের যে সিক্স থাউজেন্ড যে ইন্ডেক্সে আমরা কিন্তু ওখানে টাচ করার সম্ভাবনা যথেষ্ট দেখা দিচ্ছে। এই জন্য প্রয়োজন হচ্ছে ভালো ভলিউম। তো যারা ইন্ডেক্স নিয়ে কিছুদিন ধরে খুব মানে একটা প্যারাশনের মধ্যে ছিলেন সবাই, আসলে মার্কেটে উত্থান পতন থাকবেই। তো আরেকটা হচ্ছে যে আপনি যদি ভালো স্টকে যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এক সময় রিটার্ন আসবে। আর আপনি যদি জাঙ্ক শেয়ারে ইনভেস্ট করতে যান, পোর্টফোলিও না দেখে তার ফান্ডামেন্টাল না দেখে ইনভেস্ট করেন, তাহলে কিন্তু শর্ট টার্ম লাভ করতে গেলে এই ধরনের সমস্যা পড়লে কিন্তু আপনার বিপদে পড়ে যাবেন। কারণ আপনি জানেন যে টু হান্ড্রেড টাকার যে স্টকগুলো, এই স্টকগুলো কিন্তু টেন পার্সেন্ট পর্যন্ত কিন্তু প্রাইস চেঞ্জিং হতে পারে। বাট আপনি যদি একটু অ্যাবাভ লেভেলে যান two hundred to five hundred, তাহলে কিন্তু eight point seven percent change হয়। আর একটু বেটার হয় যে যদি ফাইভ হান্ড্রেড অ্যাবাভ স্টক হয় তাহলে কিন্তু এখানে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো এনিওয়ে, তো চোখ কান খোলা খোলা রেখে বা যখনই আপনি কোনো স্টক ইনভেস্ট করতে যান অবশ্যই আপনার কিন্তু ওই স্টকের ফান্ডামেন্টালটা ভালো করে দেখতে হবে যে তার নেট অ্যাসেট ভ্যালুটা কেমন, তার পি রেশিওটা কেমন, তার ডিভিডেন্ড ইল্ড কেমন দিচ্ছে, তার লোন কেমন আছে, হ্যাঁ, তো এই স্টকগুলোর ইপিএস কেমন আসছে, এইগুলো দেখে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনার বিনিয়োগটা যথেষ্ট সুরক্ষিত থাকবে। আর বাজারকে কখনোই আপনি আমি ইচ্ছা করলে দমাতে পারবো না, কারণ বাজার তার বাজারের গতিতেই চলবে। তো এখন কিছু একটা গ্রুপ থাকে যারা সবসময় চেষ্টা করে যে একটা ভিন্ন অজুহাত দিয়ে প্রাইসটা কীভাবে নামানো যায়। যেমন একটা রিসেন্টলি যে একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, সেটা যে ভারত থেকে যে একটা হুমকি আসছিল যুদ্ধের, ওই ওই ইস্যুটা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করছিল কিছু ম্যানিপুলেটেড পার্টি। তো যদি এখানে বাংলাদেশ সরকার থেকে যদি এই ধরনের একটা মেসেজ দিতে সত্যি সত্যি যে ভয়ে বাংলাদেশ আছে বা একটা যুদ্ধের সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু মার্কেট অনেক ফল করে দিতে পারে। তো যেহেতু বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট এই ধরনের কোনো নিউজকে খুব বেশি পাত্তা দেয় নাই, সেই জন্য কিন্তু স্টপ হয়ে গেছে। যদি এই নিউজটাকে বাংলাদেশ সরকার পজিটিভলি নিয়ে যদি দেখাচ্ছে সত্যি সত্যি একটা ভয়ের মধ্যে থাকতো, তাহলে কিন্তু এই আন্দোলন, এই ধরনের মানে যারা ম্যানিপুলেট করে, তারা কিন্তু ম্যানিপুলেশন করে মার্কেটটায়, তারা কিন্তু সুযোগটা নিয়ে কিন্তু মার্কেটটাকে আরও ডাউন করে দিত। তো একটা নিউজ অনেক কিছু করতে পারে, তো সব কিছু নির্ভর করে হচ্ছে আপনার বুদ্ধিমত্তা, আপনার হচ্ছে আপনার অবজারভেশন এবং আপনার হচ্ছে ধৈর্য। ধৈর্য নিয়ে মার্কেটে থাকলে অবশ্যই আপনি মার্কেট থেকে পজিটিভ আনসার পজিটিভ রেজাল্ট নিয়ে বের হতে পারবেন। তো যাই হোক, আগামীকালকে আমার প্রেডিকশনটা হচ্ছে মার্কেট ইনশাল্লাহ পজিটিভ থাকবে এবং সেখানে তার রেজিস্ট্যান্সটা দাঁড়াবে হচ্ছে পাঁচ হাজার আটশো লেভেলে। এটা যদি ক্লোজ ওভার করতে পারে তাহলে কিন্তু পাঁচ হাজার আটশো চৌষট্টি লেভেল করলে কিন্তু আমরা ছয় হাজারের দিকে আমরা মুভমেন্ট করতে, এই জন্য হচ্ছে ভালো ভলিউম দরকার। এবং আশা করি আগামী পরপর দুদিন হয়তো ভালো একটা আমরা ক্যান্ডেল দেখে আমাদের যে অবজারভেটিভ যে টার্গেট সেখানে আমরা পৌঁছতে পারবো। তো এই ছিল আজকে ডিসকাশন। সবাই ভালো থাকবেন। আগামীতে নতুন কোনো স্টক নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।